আবারও দুইটা থ্রি পিস আপনাদেরকে দেখাইতেছি। দেখেন দুইটা থ্রি পিস, দেখেন কত সুন্দর কালার। এই দুইটা থ্রি পিস আপনি ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন কত সুন্দর ওড়নাগুলো। আমরা আমরা চাই আমাদের পাইকাররা খুব ভালো জিনিস নিয়ে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসী থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, যে যেখানে যাবেন সেখান থেকে এই থ্রি পিসটা আগে দেখাবো, সেখান থেকে আমাদের মালগুলো খুঁজবেন। এটা সাদ্দাম থ্রি পিস প্রত্যেকটা দোকানে পাবেন। আমরা মনে করি আমাদের বাংলাদেশের ভিতরে যতগুলো দোকান আছে আমাদের মালগুলো সবগুলো দোকানে যায়, কারণ আমাদের শেখেরচর বাবুরহাট সব জায়গায় কাস্টমার আসে। শেখেরচর বাবুরহাট সব জায়গায় কাস্টমার আসে, যে কোনো ডিস্ট্রিক্টের কাস্টমার বলেন সব ডিস্ট্রিক্টের কাস্টমার আসে। আর আমাদের এই থ্রি পিস গুলো অনেক সুন্দর, এই থ্রি পিস গুলো দেখলে, ওড়নাগুলো দেখলে অনেক সুন্দর লাগবে। দেখেন সালোয়ারটা কত সুন্দর, আড়াই গজ। দেখেন ওড়নাটা কত সুন্দর। এত সুন্দর ওড়না যদি পরে, এত সুন্দর ওড়না যদি পরে তাহলে অবশ্যই সাদ্দাম থ্রি পিস নিতে হবে। আমরা আপারা ভাবিরা, আপনারা যদি আমাদের কোম্পানির থ্রি পিস নিতে চান তাহলে বলবেন সাদ্দাম থ্রি পিস। আর সাদ্দাম থ্রি পিস যদি নেন কখনো প্রতারিত হবেন না, সাদ্দাম থ্রি পিস নিয়ে কখনো ঠকবেন না, কারণ আমাদের ছয়শো পঞ্চাশের নিচে কোনো মাল নেই। আমাদের আটশো, এক হাজার, বারোশো, দুই হাজার, পঁচিশশো, আমাদের মালের কোয়ালিটি খুব ভালো, আমাদের মাল খুব ভালো। মাল দেখেন কত সুন্দর, থ্রি পিস দেখেন কত সুন্দর, সামনে পাট দেখেন কত সুন্দর, পিছনের পাটও দেখেন কত সুন্দর, হাতা দেখেন কত সুন্দর, পিওর আশি আশি সুতা, একবারে চিকন সুতা। আমরা আমাদের কাস্টমারের কাছে আমরা ভালো জিনিস তুলে দিব। কত সুন্দর একটা গলা দিছি, দেখেন গলাটা দেখলেই মনটা শান্তি হয়ে যায়, মনে হয় যেমন আকাশের চাঁদ গলাতে নেমে এসেছে। কত সুন্দর থ্রি পিস। আরেকটা থ্রি পিস বাকি রয়ে গেছে, এই দেখেন এই থ্রি পিসটাও কিন্তু আপনাদের জন্য আমি নিয়েছি। এই থ্রি পিসটা দেখাবো, এই থ্রি পিসটার তুলনা শুধুই থ্রি পিসটা। এই দেখেন, আমরা চাই প্রত্যেকটা দোকানদার আমাদের দোকানে আসুক, আমাদের দোকান থেকে মাল নিয়ে যাক, তারা বিক্রি করে অনেক টাকা পয়সা কামাক। আমরা চাই আমাদের মালগুলো ভালো হলে কাস্টমার বারবার বারবার আসবে। আমাদের মাল যদি খারাপ হয় কাস্টমার বারবার আসবে না। ভাই আমরা ছয়শো পঞ্চাশের নিচে কোনো মাল বিক্রি করি না, কারণ আমাদের একবারে সর্ব নিচে, একবার সব একবার নিচের রেট, আমাদের একবার নিচের রেট ছয়শো পঞ্চাশ, এর উপরে হাজার, বারোশো, এক হাজার, দুই হাজার। প্রত্যেকটা ডিজিটাল প্রিন্ট, এটা হলো সাদ্দাম থ্রি পিস, প্রত্যেকটা digital print Saddam three piece. ওড়নাটা দেখেন কত সুন্দর। আমাদের পাইকারিগুলো যদি এই মালগুলো নেয় অবশ্যই দোকানটা ফুইটা থাকবো। দেখেন ওড়নাটা কত সুন্দর, কত সুন্দর, দেখছেন কত সুন্দর ওড়নাটা। আর ওড়নাটার তুলনায় শুধু ওড়নাটা দেখেন, দেখেন আপনি কত জায়গায় গেছেন, কত সুন্দর সুন্দর জিনিস দেখছেন, কিন্তু এত সুন্দর ওড়না আপনি কোথাও দেখেন নাই। দেখেন ওড়নাটা দেখলে মনটাই শান্তি লাগে, দেখেন মনটাই চায় যে ওড়নাটা পরতে। দেখেন আমি পরে দেখাইতেছি ওড়নাটা কত সুন্দর, দেখেন, আমরা চাই আপনারা আপনারা আমাদের পাইকার থেকে যদি আপনারা মাল নেন অবশ্যই জিতবেন। এটা হলো সাদ্দাম থ্রি পিস, প্রত্যেকটা গায়ে সাদ্দাম লেখা থাকবে। এই দেখেন, ওনার মধ্যে সাদ্দাম লেখা আছে। আপনারা যখন কিনবেন বলবেন ভাই সাদ্দাম থ্রি পিস দেন, তাহলে আপনি রং পাকা পাইবেন, আশি আশি সুতা পাইবেন, এই ধরনের ভালো সুন্দর সুন্দর গলা পাবেন। দেখেন কত সুন্দর একটা গলা, তাজমহল, এত সুন্দর একটা গলা। আমাদের পাইকাররা যদি নিয়ে বডি অ্যাঙ্গার দেয় অবশ্যই তারা বিক্রি করে আবার আসতে হবে, আবার আসতে হবে, আবার আসতে হবে। আমরা নিত্য নতুন ঈদের উপলক্ষে আরো সুন্দর সুন্দর নতুন নতুন ডিজাইন বাইর করতেছি। শুধু ঈদ উপলক্ষে আমরা চাই আমাদের কাস্টমার গুলো আমরা সব সময় আসুক, আমরা সব সময় তাদের কাছে বিক্রি করি আর তাদেরকে আমরা ধরে রাখি, যাতে আমাদের কাছ থেকে নিত্য নতুন মালগুলো তারা নিয়ে বডি অ্যাঙ্গার দিতে পারে, মার্কেটে বিক্রি করতে পারে। আমাদের মালগুলো অবশ্যই মানসম্পন্ন। আমরা অবশ্যই চাই আমাদের কাস্টমার গুলো আমাদের সব সময় আমাদের মালগুলো নিয়ে বিক্রি করুক। আমাদের মালগুলো যদি নিয়ে বিক্রি করে, একটা মালে যদি একশো করে লাভ করতে পারে, দশ পিস মাল নিল প্রতিদিন এক হাজার টাকা লাভ হবে। আপনি যদি, আমি একটা কথা দেখাই, আপনি যদি আমার কাছ থেকে আজকে দশ পিস মাল নেন তাহলে কি হইব? আপনি প্রতিদিন দশ পিস করে বিক্রি করতে হইব। এক পিস একশো টাকা যদি লাভ করেন, কমপক্ষে একশো টাকা লাভ করেন, কারণ আপনার আওয়া যাওয়া গাড়ি ভাড়া আছে, অনেক খরচ আছে, তাহলে দশটা মাল এক হাজার টাকা লাভ হবে। আর মাসে তিরিশ হাজার টাকা আপনি এইভাবে থাকবো। আপনি যদি চেষ্টা করে মেহনত করে অবশ্যই কলেজের সামনে, স্কুলের সামনে যদি সরায় বসেন, তারপরেও কিন্তু আপনি দশ পিস মাল বিক্রি করতে পারবেন। তাই আমরা চাই আমাদের দোকানদার গুলো, এই আমাদের যে পাইকার গুলো আসুক, আইসা আমাদের কাছ থেকে মাল নিয়ে যাক, তারা বিক্রি করে কিছু লাভবান হোক।